এআই যে অ্যাপস দিয়ে আপনার কিছু ভালো ভালো ভিডিও বাজেভাবে ছাড়তেছে, এই বিষয়ে কি বলার আছে আপনার?
ভিডিওগুলো তো দেখতেছি না একটার পর একটা। তো যারা বুঝতেছে যে এগুলো এআই দিয়ে করা, তারা কিছু বলতেছে না। হুম, কিন্তু গ্রামে, আমাদের গ্রামে তো অনেকে এআই কি বুঝে না, এটা আবার কি, তারা আবার বলতেছে যে আমার আব্বুকে আম্মুকে বা হচ্ছে আমার বোনকে বলে যে সিমি এগুলো কি করতেছে। তাদের প্রশ্ন যে ভিডিওতে দেখতেছি অন্য ছেলে জড়াই ধরতেছে এই সেই, আসলে এটা খুবই লজ্জাজনক। আমার মানে আমার হচ্ছে আমার আম্মু বলতেছে পুরা কান্না করে দিছে, সে বলে কি আমি আর ফেসবুকে ঢুকি না, কেন ঢুকলে ওই ভিডিওগুলো দেখি। তো আমার কথা, যারা এইসব করতেছেন তাদের ঘরে মা বোন আছে, দয়া করে এই যে আমরা ছোট ছোট নারী উদ্যোক্তা নিজেরা যা পারি ঘরে সেটা নিয়েই আমরা আসি এখানে। আমরা খারাপ তো কিছু করতেছি না, ছোট কিছু বিজনেস করতেছি, নিজের শখ পূরণ করতেছি, তাই না? ভালো কিছু করতেছি। আমি আসছি, আমার দেখা দেখি আজকে অনেক মেয়েরা আসছে, হুম, তো তারা তো খারাপ কিছু করতেছে না, ভালো কিছু করার চেষ্টা করতেছে। তো ভালো কিছু করলেও কি তাদেরকে এরকম বাজে পরিস্থিতির শিকার হইতে হবে? আমি শুধু না, এখানে অনেকেই হইছে, অনেকেই এআই এর ভিডিও দিয়ে মানে বাজে ভাবে মানে সবার কাছে কথা শুনতেছে।
কোন কোনটা চকলেট না
তো এটা হচ্ছে, এইটার বিরুদ্ধে আমরা আমরা আমাদের যে টিম আছি, আমরা আমরা যে অ্যাডমিন অ্যাডমিন যে কয়জন আছি, আমরা একটা সিদ্ধান্ত নিছি যে আমরা হচ্ছে এটার বিরুদ্ধে অ্যাকশনে যাব, আইনিভাবে একটা ব্যবস্থা গ্রহণ করব, কারণ এটা লিমিট ক্রস করে ফেলতেছে, ঠিক আছে, এটা লিমিট ক্রস করে
আইনিভাবে একটা ব্যবস্থা
আমরা মূলত মানে এটা সাধারণ ডায়েরি করে রাখতে চাইতেছি।
ফেলতেছে।
এইখানে যারা নারী উদ্যোক্তা আছে, আমরা অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে মানে এই ছয়জনই যাব থানায়, সাধারণ একটা ডায়েরি করে রাখবো। মানে ওই পেজগুলো আমাদের কাছে সবাই পাঠাইতেছে যে ভাই এই এই পেজ থেকে এগুলা ছাড়তেছে, আমরা সেগুলো সংরক্ষণ করতেছি, অন্য সাইডে নিয়ে রাখতেছি যে এগুলো কারা করতেছে বা কি আশায় বিষয়। সবাই কিন্তু খারাপ না, দশজন ইউটিউবার বা যারা এই যে চ্যানেল আছে, দশজনের ভিতরে একজন দুষ্ট লোক থাকবেই, আমরা তার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
হুম।
এইটাই শুধু আমাদের কথা, যে এগুলা করার দরকার নেই। আপনারও মা বোন আছে, ওই দিকে তাকায় হইলো আরেক বোনের ক্ষতি করার চেষ্টা করার, তাই অনুরোধ করতেছি যে এগুলা করা ভালো না।
দেখতে পাচ্ছি যে বর্তমানে যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা এআই, এআই দিয়ে অনেকেই মানে একটা ভালো ভিডিওকে এটা নোংরা করে ফেলতেছে। হ্যাঁ, তো আমরা এই ভিডিওগুলো যথারীতি আমরা পাচ্ছি, আমরা আমাদের গ্রুপে, আমাদের অ্যাডমিনদের গ্রুপ আছে, এই গ্রুপে দিচ্ছে, যারা যারা দেখছে তারা দিচ্ছে।
খাইছেন মামা, চারশো টাকা দেন,
তো আমরাও ইনশাল্লাহ চেষ্টা করতেছি এটা আইনিভাবে একটা ব্যবস্থা গ্রহণ করতে। হ্যাঁ, আমরা রিপোর্ট দিয়ে ব্যান করার চেষ্টা করব না, আমরা আইনিভাবে এটার ব্যবস্থা নিব ইনশাল্লাহ। তো আগে থেকেই বলতেছি, এর মধ্যেও যদি কেউ থাকে অথবা আপনারা যারা যারা ভিডিও করেন তারা এই জিনিসটা এড়িয়ে চলবেন। আপনারও মা বোন আছে, আপনারা চেষ্টা করবেন কিভাবে ভালো করে এটাকে প্রচার করা যায়, ভালোভাবে কিভাবে উপস্থাপন করা যায়।
উপস্থাপন করা যায়,
নষ্ট ভিডিও করে, নোংরা ভিডিও করে, ক্যাপশন দিয়ে, নোংরা ক্যাপশন দিয়ে আপনার পেজ ভিউ বাড়ানোর দরকার নাই।
ওইটা দিয়ে ভাইরাল হওয়া,
তো আপনি ভালো জিনিস দিয়ে উঠেন।
এইটাই
তো আমরা এটাই সাজেস্ট করব, অনুরোধ করব, আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আমরা অনুরোধ করছি আপনাদেরকে যে আপনারা আসেন, ভিডিও করেন, সেটাকে ভালোভাবে প্রচার করেন।
যে আপনারা আসেন, ভালো ভালো ভিডিও করেন, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।